হ্যালো, নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি দুটো নিরামিষ পকোড়া, একটা সাবুদানা বড়া আর একটা খইয়ের বড়া। দুটোই খেতে অসাধারণ। আমি দুটো রেসিপি আলাদা আলাদা শেয়ার করলাম, কিন্তু একই দিনে শেয়ার করলাম। প্রথমে বানাচ্ছি খইয়ের বড়া। আমি 1.5 কাপ খই নিয়ে নিয়েছি, জলে ধুয়ে নেব। একদম রানিং ওয়াটারের নিচে হালকা করে ধুতে হবে এবং খুব শিগগিরই শিগগিরই ধুতে হবে। জলটা ভালো করে চেপে বার করে নিতে হবে, তারপরে কিন্তু বড়া বানাতে হবে, নাহলে কিন্তু বড়াটা একদম ক্যাতক্যাতে হয়ে যাবে। আমরা চাই, মানে আমি যে বড়াটা বানাই সেটা একদম ক্রিস্পি হয়। ধোয়ার পরে ঠিক এইরকম হবে। দেখুন, জল কিন্তু একদম চিপে বার করে নিয়েছি একটা ছাঁকনির মধ্যে দিয়ে। প্রথমে দিয়ে দিলাম ধনেপাতা কুচি হাফ কাপ, নারকেল, কোরানো নারকেল হাফ কাপ, নুন দেবো স্বাদ মতো, আমি এখানে হাফ চা চামচ নুন দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো কোয়ার্টার চা চামচ। মাখলে কিন্তু একদম কমে যাবে, সুতরাং সেই মতোই নুন, মিষ্টি, মশলাগুলো দিতে হবে। কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি, এটা স্বাদ মতো দেবেন। চিনি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আর এবারে মাখবো 2 থেকে 3 চা চামচ চালের গুঁড়ো দিই। প্রথমে আমি 2 চা চামচ চালের গুঁড়ো দিচ্ছি। মাখতে মাখতেই বোঝা যাবে লাগবে কি না। মাখতে মাখতে আমার মনে হলো যে আরেকটু লাগবে, আমি আরেক চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এর থেকে বেশি যাতে দিতে না হয়, এর থেকে বেশি দিলে কিন্তু টেস্টটা খারাপ হয়ে যাবে। আমি কিন্তু একেবারেই ময়দা বা বেসন ইউজ করি না। ময়দা বা বেসন পড়লে কিন্তু অত ক্রিস্পি হবে না। আমি আদা কুচি দিচ্ছি, 1 চা চামচ আদা কুচিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি, একটু যাতে মুখে পড়ে আদাটা, তাহলেই ভালো লাগবে, খুব বড় যাতে না হয়। ভালো করে মিশিয়ে নিয়ে একটা মণ্ড মতো তৈরি হবে ঠিক এরকম। এর থেকে ছোট গোল গোল বল তৈরি করে নেব। তারপরে চ্যাপটা করে হাতের সাহায্যে শেপ দিয়ে দেবো একদম সমান করে। এরমভাবে চ্যাপটা করে নিয়ে এই হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে শেপ দিয়ে নিলেই তৈরি হয়ে গেল বড়াগুলো। এবার প্রত্যেকটা বড়া রেডি করে নিচ্ছি, তারপরে ভাজতে হবে। আমি এটাকে ডিপ ফ্রাই করছি, তার জন্যে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে রাইস ব্র্যান অয়েল ইউজ করছি। একদম ডিপ ফ্রাই হওয়ার মতোই তেল দিতে হবে। দিয়ে দিলাম বড়াগুলো, একদম লাল লাল করে ভেজে নেব। ধনে পাতাটা দেখবেন উপর থেকে ভেসে উঠছে, এটা যখনই পারবেন চামচ দিয়ে বা খুন্তি দিয়ে সরিয়ে দেবেন, নাহলে কিন্তু ধনে পাতাগুলো পুড়ে যাবে। সেটা যদি পকোড়ার গায়ে লেগে থাকে তাহলে দেখতে ভালো লাগবে না। প্রথমে মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তারপরে ফ্লেমটা হাই করে দিয়ে যখন একটা দিক লাল হয়ে যাবে উল্টে দিয়ে আবার মিডিয়াম ফ্লেমে ভেজে খানিকক্ষণ বাদে ফ্লেমটা হাই করে ভাজতে হবে। ফ্লেমটা হাই করে ভাজলে দেখবেন তেলটা বেশি টানে না, তেলটা বেশি গায়ে লেগে থাকে না। কিন্তু মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে ভাজলে কিন্তু পকোড়া তেল অনেকটা বেশি টানে। তৈরি হয়ে গেল খইয়ের বড়া। চায়ের সাথে বিকেলবেলা সার্ভ করতে পারেন, সার্ভ করতে পারেন খিচুড়ির সাথে বা ভাত ডালের সাথে। যদি নিরামিষ পকোড়া সার্ভ করতে চান সেই ক্ষেত্রেও সার্ভ করতে পারেন। খইয়ের বড়া কিন্তু অবশ্যই বানাবেন এইভাবে এবং আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। না বলে দিলে কেউ বুঝতে পারবে না যে এটা খইয়ের বড়া। নিরামিষ পকোড়ার দ্বিতীয় রেসিপি সাবুদানা বড়া Bengali স্টাইলে আমি আজকেই শেয়ার করলাম। দেখা হচ্ছে সেখানেই।